এজন্যই আজকে পৃথিবীতে ইসলাম নিয়ে সমালোচনা, মুসলমানরাই আজকে ইসলাম সম্পর্কে দ্বিধাগ্রস্ত। আমি কদিন আগে একটা ডিবেট দেখছিলাম, একজন মুসলমান, জাবেদ আক্তার নাম, আপনারা অনেকে দেখেছেন, ভালো জ্ঞান বুদ্ধি রয়েছে বাপ, একজন ভালো কবি। সে আল্লাহ সম্পর্কে এমন কটূক্তি করতেছে, বাজে কথা বলতেছে, যা শুনলে গায়ের রক্ত গরম হবে বাপ। সে বলছে মুসলমানরা আল্লাহ আল্লাহ করে, এসব মিথ্যে। আল্লাহ যদি থাকতো ফিলিস্তিনের কচিকাঁচা বাচ্চাগুলোকে বেঈমান ইহুদিরা মারতেছে, আল্লাহ কই বাঁচালো না তো? আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রশ্ন করতেছে। কেউ বা আল্লাহর বিধান কোরআন শরীফ সম্পর্কে অকথা কুকথা বাজে কথা প্রচার করতেছে। এই করে না করে না বলেন? আমাদেরই আশপাশের একজন বিধায়ক প্রকাশ্য, তার এত হিম্মত কি করে হলো জানে? আজকের যুগের মুসলমানদের কাছে কোরআনের মর্যাদা নেই, অনেক আগে ছিল কোরআনের বিরুদ্ধে কথা বললে কল্লা কেটে নিত। কি কেটে নিত বলেন? তুমি আমার ধর্মে আঘাত করবে, আমার আল্লাহ সম্পর্কে বাজে কথা বলবে, আমার কোরআন সম্পর্কে কটূক্তি করবে, আর আমি মুসলমান ভিজে বিড়ালের মতো তোমাকে চুমু চুমু করবো, এটা কখনো শোভনীয় নয়। আমরা তো তোমাদের বিরুদ্ধে বলতে যাইনি। কোন মুসলমান কোনদিন বলেছে হিন্দু ধর্ম মিথ্যে, বেদ দেবদেবী সব ভুয়ো? কেন আজকে আমাদের গালি শুনতে হয়? আমরা তো নাড়তে যাইনি বাবু। তাহলে খুচড়িয়ে আমাদেরকে আঘাত করার উদ্দেশ্যটা কি? আগ বাড়িয়ে এ বেটা বলে ফেললো কোরআন এক ভুল কোরআন, শয়তানের লেখা কোরআন। আস্তাগফিরুল্লাহ বলবেন না? আজকে যদি আমরা মুসলমান হতাম বাপ, আমাদের গায়ে আগুন জ্বলতো। কোরআন সম্পর্কে এত বাজে কথা শুনতে হবে কেন? কি কারণে কোরআনের বিরুদ্ধে বলবে? প্রকাশ্য বলল আসল কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছিল, সে কোরআনটা বদরের যুদ্ধে কারা নাকি আগুন লাগিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। আজকে এই সময়টা আমার এলাকাটা এত বিষাক্ত কেন? একদল মানুষ তাদের কাজই হলো এই, কখনো মন্দির, কখনো মসজিদ। আচ্ছা বলুন তো, এ জমিনের মালিককে? সবাই মিলে বলা যাবে না বোধহয়, নাকি আপনাদের অন্য কারো যারা বলছেন না তাদের অন্য কোনো মালিক টালিক আছে বাপ? একটু জবান খুলে বলেন না, জমিনের মালিককে? আসমানের মালিক, সারা কুল কায়নাত পৃথিবীর মালিক এক আল্লাহ। এটা কোরআনের দাবি। খুব ঠান্ডা মাথায় কথাগুলো বুঝে বাড়ি যান, লাখ টাকার চাইতে দামি হবে। কোরআন অসংখ্য আয়াত কারিমায় এ দাবি করেছে, এ জমিন আল্লাহ বানিয়েছেন, আল্লাহর ইশারায় জমিন চলে। কুল কায়নাতের মালিক আল্লাহ, চাঁদ সূর্য গাছগাছালি সৃষ্টিকুলের মালিক একজন, তার নাম আল্লাহ। কোরআনের কথা। কোরআন বলছে শুধু তাই না, দুনিয়ার এইসব মালিকানা, রাজত্ব, নেতাগিরি, বাহাদুরি, মন্ত্রিত্ব, এসব কিছুই মালিকানা নির্ধারণ করেন আল্লাহ, বানানোর মালিক। জোরে বলুন, বানানোর মালিককে? জোরে বলুন। এ দুনিয়ায় বড় লোক, গরিব লোক, সাদা কালো, নারী পুরুষ, শিক্ষিত মূর্খ, এসব মানিয়েছেন কে? আল্লাহ। আচ্ছা একটুখানি এই কথাটা, কোরআনের কথাটা এই জায়গায় রেখে একটু বলবেন, তাহলে কি আল্লাহ এই মোদিকে বসিয়েছে? কোরআন দাবি করেছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ, দুনিয়াটা আমার, আমি যাকে চাই তার রাজত্ব দান করি। এই কোরআনের দাবি না দাবি না? তাহলে দুনিয়ায় যারা জুলুম করেছে মুসলিমদের উপরে শুধু নয়, মানুষকে মানুষ বলে মনে করেনি। ফেরাউনকে রাজত্ব দিয়েছিল, 400 বছর রাজত্ব করে বেরিয়েছে। নমরুদ সারা পৃথিবীতে বাদশাহী করেছে, সব খোদাদ্রোহী। এদেরকেও আল্লাহ এত বড় ক্ষমতা দান করলো, আল্লাহ দেওয়া। একদল মানুষ স্বভাবতই এজন্য কোরআনের উপরে আজকে আঙ্গুল উঁচু করছে, এসব কথা মিথ্যা, আল্লাহ বলে কেউ নেই। বিজেপি ক্ষমতা এলো, ভোটে জিতে মন্ত্রী হলো, প্রধানমন্ত্রী হলো আমাদের মোদি, তাহলে এখানে আল্লাহর কি হাত? কোরআন এইসব টাটকা মিথ্যাগুলো বলে কি করে? আসলে আমরা বুঝি না বাপ, এর নিগূঢ় রহস্য রয়েছে। আমি আপনাকে খুব ছোট্ট কথাই বলবো, তবে মনে রাখেন, দুনিয়ায় যা কিছু হয় ভাঙা গড়ার দুনিয়া, ভাঙা গড়ার দুনিয়া। আজকের দুনিয়াটা যে জায়গায় দাঁড়িয়ে, এখান থেকে 20 বছর আগে মির্জা বাজার, এই মির্জানগরের বাজারের এ অবস্থা ছিল না বলো। সারা দুনিয়াটা ওই রকম ভাঙা গড়া। আল্লাহ কখনো ভাঙেন, কখনো গড়েন। আল্লাহ বলেন কাযালিকা ইয়াফআলুল্লাহু মা ইয়াশা, আমি আল্লাহ যা ইচ্ছা তাই তৈরি করি, আমি কারোর কাছে কৈফিয়ত দিতে রাজি নই। জোরে বলুন, আরো জোরে বলুন। এখন আল্লাহ যে গোটা দুনিয়ার মালিক, যা কিছু করেন আমার আল্লাহ, এই কথাটা মুসলমানদের ভালো করে বুঝতে হবে। আজকে যত জটিল প্রশ্নের সম্মুখীন হচ্ছি, আগামীকাল এর চাইতে কুটিল বড় বড় প্রশ্নকারী আমার আপনার সামনে দাঁড়াবে। হ্যাঁ, তোমরা ধরলি পীর অলি কিভাবে পানির উপর দিয়ে গেছে, কিভাবে আগুন লাগিয়েছে, কিভাবে মানুষ এই করিয়েছে সেই করিয়েছে, কানে হাত দে, গলায় শুধু একটু সুদ থাকলি পয়সালে বাড়ি যাওয়া যেত বাপ। কিন্তু আজকের সমসাময়িক সময়ে ইসলামের উপরে যেসব জটিল প্রশ্নগুলো এসে দাঁড়াচ্ছে, আল্লাহ সম্পর্কে, কোরআন সম্পর্কে, নবী সম্পর্কে, মুসলমান সম্পর্কে, আলেমদের কর্তব্য হলো সেকেলে ওয়াজ নয়, বর্তমান যুগসন্ধিক্ষণে বাস্তবতার উপরে দাঁড়িয়ে যুক্তি আর তর্ক আর কোরআন আর হাদিসের মাধ্যমে মুসলমানদের কাছে এর জবাবগুলো পরিষ্কার করে দেওয়া। কথা বলেন। কিন্তু এখনো আমরা পরিবর্তন হতে পারিনি বাপ। এখনো দরুদের ফজিলতের ওয়াজ শুনতে হয়, এখনো পীর সাহেবদের কাহিনী শুনতে হয়, এখনো অমুক তমুক কেসা কাহিনী জলসার মজলিসগুলোতে ভরে রয়েছে। আমরা সমসাময়িক বর্তমান যুগসন্ধিক্ষণে আমার জাতিটাকে কি করে বানাবো, কি করে তৈরি করব, আগামী দিনে মুসলমানরা মাথা উঁচু করে কি করে দাঁড়াবে, এই রসদগুলো আমরা দিতে পারি। কোরআন শরীফ বলতেছে, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ বললেন গায়েবের সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানে না। জানে কেউ? আমি আপনি এখানে বসেছি বাপ, বাড়ি পর্যন্ত যেতে পারবো এর কোনো গ্যারান্টি আছে? কালকে কি খাবো, কোথায় যাব, কালকে বাঁচবো কি মরবো বলা যাবে বাপ? কিচ্ছু বলার নেই বাপ। অনেকে স্বপ্ন দেখেছিল, অনেকে বেঁচে আছে, অনেকের সময় শেষ হয়ে গেছে। কেউ মরতে চায় এমনি? আজ আমরা জোরে বলুন, আল্লাহ দান কেন বাঁচিয়ে রেখেছে? গোনা করার জন্যে, আল্লাহর নাফরমানি করার জন্যে, পাপ কাজ করার জন্যে না। আল্লাহ আপনার প্রতি অনুগ্রহশীল, আল্লাহ অনুগ্রহ করেছে। তারা পারেনি, আল্লাহ তাদেরকে মরণের স্বাদ চাকিয়ে দিয়েছেন। হায়াত এবং মৌতের মালিক কে? আল্লাহ। ইব্রাহিম নবীর সঙ্গে নমরুদের একটা কথা কাটাকাটি হইল। নমরুদ নকল খোদা বলে, জমিনের মালিক আমি, আমি আল্লাহ, আমারে সেজদা করো, আমারে সেজদা করো, আমি ছাড়া আবার তোমার আল্লাহ কেডা, মালিক কেডা? ইব্রাহিম নবী বললেন, আমার আল্লাহ এমন ক্ষমতাবান, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। তুমি নিজেকে আল্লাহ বলছো কেন? আমি যাকে আল্লাহ বলি না, তার এমন ক্ষমতা, তিনি জেন্দা করেন আবার মৃত্যু দান করেন। জোরে বলুন। কথাটা ভালো করে বুঝতে হবে। বলো, আদামুদো বুঝে বাড়ি যাবেন না। আবার মৃত্যু দান করেন। জোরে বলুন, আরো জোরে বলেন। বেঈমানদের যুক্তি আর ইমানদারদের যুক্তি আকাশ পাতাল পার্থক্য। বুঝেও অনেক সময় না বুঝে উল্টো পাল্টা প্রশ্ন করে। তো নমরুদ বলল, আচ্ছা তোমার খোদার যদি এই ক্ষমতা হয়, মারা এবং জেন্দা করার ক্ষমতা যদি আল্লাহর হয়, এ ক্ষমতা তো আমারও আছে। ভালো করে বুঝেলেন কেডা বলতেছে? নমরুদ নিজে খোদা সাজবে, বলতে ও ক্ষমতা আমারও আছে, তা তুমি কি করে মারো জেন্দা করো? দেখেন কিরাম বুঝ হচ্ছে। দেখেন কয়েদখানা থেকে একটা কয়েদিকে সামনে এনে জল্লাদকে ডেকে বলতে এর গর্দানটা উড়িয়ে দে। গর্দান উড়িয়ে দেছে। নবী ইব্রাহিম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, বাপ ইমানদার, তোমার জীবনটা কেমন হওয়া উচিত? বেঈমানরা যত কুটিল যুক্তি তৈরি করবে, ইমানদারদের যুক্তিটাতেও শান দিতে হবে। সমসাময়িক তাদের কুটিল যুক্তি তর্কগুলোকে ইসলামী ধাঁচে, কোরআনের ধাঁচে বেঈমানদের যুক্তিগুলো কেটে ছাই বানাতে হবে, তবেই ইসলাম বিজয়ী হবে। জোরে বলুন। বেঈমানরা প্রশ্ন করবে আর আপনি বিড়ি চুস্তি চুস্তি বাড়ি যাবেন আর বলবেন আমি বড় দাসের মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। না, আপনারও ইমানের দাবি যথেষ্ট নয়। বেঈমানরা যত জটিল বুদ্ধি তৈরি করবে, আপনার দায়িত্ব আপনার আল্লাহ, আপনার কোরআন, আপনার নবী হক, এই হকটাকে যুক্তি দিয়ে তাদের কুযুক্তিটাকে খণ্ডন করে ইসলামটাকে প্রতিষ্ঠা করা। জোরে বলুন, আরো জোরে বলুন। চা খাচ্ছেন, চুকচুক করে চা খাচ্ছেন, একজন এসে বলতে কিরাম তোমার আল্লাহ মালিক, ইব্রাহিমের মতো। নমরুদটা বলতে দেখো তোমার আল্লাহর যেমন ক্ষমতা আমারও তেমন ক্ষমতা, আমাকে আল্লাহ বলে মানো, আমিও বাঁচাতে পারি আবার মারতে পারি, তো তুমি কেমন বাঁচাতে পারো? তো জেলখানা থেকে একটা কয়েদিকে এনে তরবারি দিয়ে মুন্ডু দ্বিখণ্ডিত করলো। ইব্রাহিম নবী তাকিয়ে তাকিয়ে দেখতেছে আর মুসকে হাসছে। জোরে বলুন। ইব্রাহিমকে ডেকে নমরুদ বলতেছে, কি গো কি দেখলে? এই লোকটার যে মরণ হলো, এ মরণের মালিকটাকে আমি না? আপাত দৃষ্টিতে বিচার করলি তাই মনে হয় না? কথা বলেন না কেন? ওর হুকুমেই লোকটা মারা গেল। তারপর আবার একটা কয়েদিকে ডেকে বলতেছে, যাও, আমি ইচ্ছা করলি ওই প্রথমটার মতো তোমার কল্লা উড়িয়ে দিতাম, কিন্তু আমি বাঁচানোর মালিক, আমি তোমাকে খালাস করে দিলাম, বাঁচিয়ে দিলাম। ইব্রাহিম নবী দেখতেছে।
নমরুদ বলতেই তো জিতে গেছি, আমি খোদা, আমার দাবি প্রতিষ্ঠা করে ফেলেছি, আল্লাহ আর লাগবে না, মানুষ আর আল্লাহ নেবে না। আমার দিনদারি মাল্লার ভাইরা ভালো করে মনে রাখুন, আল্লাহর খলিল নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাজ নয়। আপনার নেতা একটা অন্যায় করেছে, একজন এমপি, একজন এমএলএ, একজন মন্ত্রী ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আপনার হিম্মত হারিয়ে গেছে। তাই তো আমি যদি বলি এরা বিরাট ক্ষমতাবান, আমাকে মারবে, কাটবে, ধরবে। ভয় আছে না নেই? জোরে বলেন, ভয় আছে। এখন ইমানদার হতে গেলে আপনাকে ওই জায়গায় দাঁড়িয়ে হক কথা বলতে হবে। জোরে বলুন, নির্ভীক চিত্তে। এজন্যই তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে বলেছেন, আল হাক্কু, হক কথাটা এটা তিতো হয়, তিতো হয়, অনেকের হিম্মত হয় না, কিন্তু রাজা বাদশাহ ক্ষমতাবানদের সামনে দাঁড়িয়ে নির্ভীক চিত্তে হক কথাটা বলার চাইতে বড় স্বভাবের কাজ আর নেই। জোরে বলুন, এটা হলো জেহাদে আকবর, এটাই হলো বড় জেহাদ। তোমার দেশের নেতা, মন্ত্রী, ক্ষমতাবান, রাজনীতির নেতা ইসলামের উপরে বিদ্রুপ করতেছে, কোরআনকে গালি দিচ্ছে, তুমি গরিব, তোমার গায়ে ভালো জামা নেই, পোশাক নেই, পয়সা নেই, তোমার লোকবল নেই, কিন্তু তুমি দাঁড়িয়ে জবান খোলো, যার যেমন ক্ষমতা আছে সেই সেই কৌশলে এই হক কথাটা তাদের মুখের ওপরে বলো। জোরে বলুন, আরো জোরে বলুন। ইব্রাহিম নবী জবান বন্ধ করে বাড়ি আসলি পারতেন, যাকে তুমি, হ্যাঁ তুমি ঠিক আছো, মরাটাকে জেন্দা করেছো, এই জেন্দাটাকে মরা করেছো, আর হায়াত মউত তুমি দিয়েছো। কিন্তু না, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে দেখেন কি বুদ্ধি, বেঈমানের এই কূট যুক্তিটাকে কেটে দেওয়ার জন্য নবী ইব্রাহিম সাথে সাথে বললেন, ওগো নমরুদ, এই নমরুদ বাদশা, আচ্ছা তুমি তো মরা জেন্দা করলে ঠিক আছে, আমার আল্লাহ সূর্য উদিত করায়। দেখেন কোথার থেকে কি করে লাজবাব বানাচ্ছে দেখেন। আমার আল্লাহ সূর্য উদিত করায়, সূর্য উদিত করায় কে? একটু কথা বলেন, নাকি অন্য কারোর হুকুমে? আল্লাহর হুকুমে। দেখেন যুক্তি কিভাবে, কোরআন মানুষকে কি যুক্তি শেখাচ্ছে দেখেন। আজ আমরা কোরআন শিখতে পারিনি বলে আমাদের ব্রেন বুদ্ধিগুলো সব শেষ হয়ে গেছে বাপ। ইব্রাহিম নবী বললেন, আচ্ছা আমার আল্লাহ দৈনন্দিন সকালবেলা আকাশে পূর্ব গগনে সূর্য উদিত করায়, তুমি যদি মালিক হও, তুমি যদি খোদা হও, আল্লাহ হও, তো আজকে একটু সূর্যটাকে পশ্চিম দিক থেকে তুলে দেখাও দিনি।
যুক্তি ঠিক আছে না নেই বলেন? দারুণ যুক্তি না? এখন তুমি কয়েদিটাকে জোর করে টেনে এনে মাথা উড়িয়ে দিয়ে বললে আমার মারার মালিক আমি, আর একটা ছেড়ে দে বললে বাঁচানোর মালিকও আমি। যাক, তোমার সঙ্গে তর্ক করব না, কিন্তু তুমি যদি আমার খোদা হও, আমার খোদা আমার আল্লাহ প্রত্যেক দিন আকাশের পূর্ব গগন থেকে সকালবেলা সূর্য উদিত করায়, তুমি যদি মালিক হও তো আজকে এই মুহূর্ত সূর্যটাকে পশ্চিম দিক থেকে একবার উঠাও দেখি, জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রেন শেষ, মগজ শেষ, আর কাজ করে না। ফাবুহিতাল্লাযী কাফার, বেঈমানরা হতচকিত হয়ে গেল, মুখ কালো হয়ে গেল, এর জবাব কি দেব? আগেরটা যাহাই করে বেরিয়েছি, কিন্তু আজ তো দুনিয়ার কারো ক্ষমতা নেই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করায়। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কোরআনের এই কোটেশনটুকুন এজন্যে বলছি, আজকের যুগের মুসলমানদের সতর্ক সাবধান হতে হবে। সত্যি যদি আপনি ইসলামকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, হাদিসকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, আজকে আপনার ব্রেন, বুদ্ধি, মগজ তৈরি করা দরকার। সমাজে যেথা তেথা যখন তখন যে কেউ ইসলামকে গালি দেবে, ইসলামের উপরে কটূক্তি করবে, আল্লাহ নিয়ে দ্বিধা বিভক্ত তৈরি করবে, আর আপনি চুপচুপ করে বিড়ি খাবেন, চা খাবেন, গলায় গলা মিলিয়ে ঘুরে বেড়াবেন,
এটা কখনো মুসলমানের চরিত্র হতে
পারে না। আপনাকে উচিত জবাব দিতে হবে। এখন কোরআন বলছে যা কিছু হয় আল্লাহ থেকে হয়, আমরা বাহ্যিকতায় দেখি না এ কথাটা সত্যি না, আকাশ থেকে পানি হয়, সরকার এখন আমাদের মোদি, তাহলে আল্লাহ কি করলো? ফিলিস্তিনের কচি কচি মুসলমান বাচ্চাদেরকে জবাই করলো কদিন আগে গুজরাটে। আজকে যিনি প্রধানমন্ত্রী তিনি গুজরাটের কসাই, হাজার হাজার নিরীহ মুসলমানদেরকে গুজরাটের মাটিতে, তিনি তখন ওখানকার মুখ্যমন্ত্রী, দায়ভার তার, তিনি জবাই করেছেন। এমনকি গর্ভবতী মায়েদের পেট চিরে বাচ্চাগুলো।